কুড়ি যে উঁচু।
হুম এ দেখো Kalighat skywalk, government of West Bengal. দেখাই আর ওই দেখো স্কাইওয়াক এখনও কিন্তু প্রায় শেষের দিকে। তো আমাদের আমি শুনলাম এখান থেকে যে আমাদের পঁচিশেই কিন্তু এটার উদ্বোধন হয়ে যাবে। হ্যালো গাইজ, আমি Kanika Kayal, welcome back to my channel Kanika Kayal Vlogs. বন্ধুরা, আজকে আমি কালীঘাটে চলে এসেছি। তো আমি কিন্তু এর আগেও কিন্তু একটা ভিডিওতে আমি কালীঘাটের হিস্ট্রি ছেড়েছিলাম, দুটো ভিডিওতে, যে কাল kalighat কত কত বছর আগে প্রতিষ্ঠিত হয়েছে এবং এখানে কি পড়েছিল সতী মায়ের, সেই নিয়ে কিন্তু ভিডিও করেছিলাম। এবারে কিন্তু স্কাইওয়াকটা কিন্তু তখন কাজ হচ্ছিল, মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জির উদ্যোগে কিন্তু এই স্কাইওয়াক স্কাইওয়াকটা শুরু হয়েছে আমাদের। কিন্তু এটি একটা দক্ষিণেশ্বরেও আছে, দক্ষিণেশ্বরে আছে, তারপরে কিন্তু আমাদের মমতা ব্যানার্জি এই কালীঘাটের স্কাইওয়াক শুরু করলো। তো
তো চলো তোমাদের স্কাইওয়াকটার বাইরেটা আগে দেখাই আর নিচটা, তারপরে স্কাইওয়াকের ভেতরটা দেখাবো।
হুম এ দেখো Kalighat skywalk, government of West Bengal.
বন্ধুরা, আমি তোমাদের প্রথমে kalighat এখানে আসবে কী করে সেটা বলি। এই কালীঘাটে আসতে গেলে তো তোমাদের কিন্তু kalighat থানা বা kalighat স্টপেজ বা হাজরা মোড়ে নেবে, কিছুটা হাঁটলে কিন্তু পেয়ে যাবে আমাদের এই kalighat বা কালীঘাটের এই স্কাইওয়াক ব্রিজটা। তো আমি তোমাদের প্রথমে কালীঘাটের স্কাইওয়াকের নিচ থেকে তোমাদের গিয়ে দেখাচ্ছি, তলাটা আগে দেখাচ্ছি এবং যে নিচে যে দোকানপাট রয়েছে সেই দোকানপাটগুলো কী পরিস্থিতিতে রয়েছে সেগুলো দেখাচ্ছি। তো দেখো এই যে ব্রিজটা দেখতে পাচ্ছ স্কাইওয়াকটা, এই স্কাইওয়াকটা কিন্তু প্রায় চারশো পঞ্চাশ মিটারের মতন কিন্তু লম্বা আর চওড়া কিন্তু দশ পয়েন্ট পাঁচ মিটারের মতো। তো দেখতে পাচ্ছ দুধারে দোকান রয়েছে, খুব সুন্দর সারি বাঁধানো, ডান দিকে বাঁ দিকে দোকানগুলো রয়েছে গোছানো, আর মধ্যেখান দিয়ে পাকা পিচের রাস্তা চলে গেছে, পয় পরিষ্কার, পুলিশ প্রোটেকশন সবসময় আমাদের সবাইকে ফলো রেখেছে, তো দেখাশোনা ভালো হচ্ছে। আর এই যে ব্রিজের এই যে রাস্তাটা দেখছো, এই যে স্কাই ওয়াকের কিন্তু এই দিক দিয়ে কিন্তু একটা রাস্তা চলে গেছে, মানে ব্রিজ চলে গেছে, সেখান দিয়ে কিন্তু যারা আর কি নকুলেশ্বর বাবার ধামে যাবে তাদের কিন্তু ওই স্কাই ওয়াকটা দিয়ে নামতে হবে। আর এটা হচ্ছে আমাদের একদম ফ্রন্টে, যেখানে আর কি যে যে রাস্তা দিয়ে নামলে আমরা সামনেই পেয়ে যাব kalighat মন্দির।
এই দেখো, এই যে ব্রিজটা, এখানে ব্রিজটা এখানে শেষ হয়েছে স্কাই ওয়াকটা। তো এখান দিয়েও নামা যায়। এখানে একটা সিঁড়ি আছে শুধু হেঁটে যাওয়া হেঁটে আসা। আর এখানে কিন্তু এক্সেলেটার সিঁড়ি, এক্সেলেটার আছে, মানে তোমার ইলেকট্রিক যে সিঁড়িগুলো আছে, আর এমনি পায়ে হেঁটেও কিন্তু সিঁড়ি আছে। এখন এই দেখো, এই যে সিঁড়ি হচ্ছে, এখনও কিন্তু চালু হয়নি, কাজ চলছে। ওই যে ভদ্রলোককে দেখছো, উনি কিন্তু গার্ড দিচ্ছেন। উনি বলছেন এখন তো ইলেকট্রিকের কাজ হচ্ছে, গায়ে আসতে পারে ছিটকে, ছড়িয়ে ছিটিয়ে আছে জিনিসপত্র, যার জন্য আমাদের উঠতে দিল না। তোমাদের বাইরে দিয়ে দেখাচ্ছি। আমি শুনলাম এখান থেকে যে আমাদের পঁচিশেই কিন্তু এটার উদ্বোধন হয়ে যাবে। নামবে নেমে কিন্তু এই আমাদের সামনেই দেখো kalighat মন্দির।
চলো ভেতরটা লাইট জ্বলবে চার পাঁচটা নাগাদ। তো চলো বন্ধুরা, এবার তোমাদের আমি স্কাই ওয়াকের ভেতরটা ভেতরটা শেয়ার করি। তো এখন তো ঢোকা নিষেধ, তো অনুরোধ করে আমি ভেতরে ঢুকে যতটা পারি সম্ভব তোমাদের আমি শেয়ার করব। তো দেখতে পাচ্ছ র্যান্ডমে কাজ চলছে, কারণ উদ্বোধন খুব শীঘ্রই।
খাবো বন্ধুরা, দেখো এই হচ্ছে সেই স্কাইওয়াক। দেখো এই হচ্ছে ভেতরটা, দেখো বন্ধুরা, এই যে পুরোটা কাজ চলছে, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা এই ব্রিজটা কিন্তু আমাদের কিন্তু শুনছি এই ডিসেম্বরের শেষে, চব্বিশে ডিসেম্বর শেষে বা পঁচিশে, হ্যাঁ চেষ্টা তো চলছে।
আচ্ছা, তো বন্ধুরা এনার মুখ থেকে শুনলে তো ভিতরে কিন্তু কাউকে যেতে দিচ্ছে না এখন, কারণ প্রচুর প্রচুর জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে আছে, পেরেক ইলেকট্রিকের কাজ হচ্ছে, তো পায়ে ফুটে যেতে পারে, যার জন্য কিন্তু আমাদের আমাদের ভালোর জন্য কাউকে এখন প্রবেশ করতে দিচ্ছে না। তো বন্ধুরা শুনলেন, এই সিকিউরিটি ভাই বললেন দু হাজার চব্বিশের ডিসেম্বরের শেষের দিকে বা দু হাজার পঁচিশে জানুয়ারিতে এই কালীঘাটের স্কাইওয়াক ওপেন হয়ে যাবে।
আমাদের কিন্তু এই যে ব্রিজটা দেখতে পাচ্ছ, আমাদের এই যে কালীঘাটে, আমাদের মহাতীর্থ কালীঘাটের যে স্কাইওয়াক তৈরি হচ্ছে, গত দু বছর আড়াই বছর ধরে কিন্তু এই কাজটি চলছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে। তো বন্ধুরা, এটা কিন্তু দক্ষিণেশ্বরের দক্ষিণেশ্বরে যে দক্ষিণেশ্বরের ভবতারিণীর মন্দিরে যাওয়ার সময় যে আমাদের ব্রিজটা পড়ে, সেই ব্রিজটার পরে কিন্তু এই এই ব্রিজটা তৈরি হচ্ছে। দক্ষিণেশ্বরের যে ব্রিজটা রয়েছে সেই ব্রিজটা কিন্তু লম্বায় তোমার হচ্ছে তিনশো চল্লিশ মিটার, আমাদের কালীঘাটের স্কাইওয়াক কিন্তু চারশো পঞ্চাশ মিটার, আর চওড়ায় হচ্ছে দক্ষিণেশ্বরের ব্রিজটা দশ মিটার। আমাদের কিন্তু স্কাইওয়াক কালীঘাটের যে স্কাইওয়াক যে ব্রিজটা রয়েছে সেটা কিন্তু লম্বায় হচ্ছে দশ পয়েন্ট পাঁচ মিটার। আর আমাদের দক্ষিণেশ্বরের যে ব্রিজটা রয়েছে সেই ব্রিজটা কিন্তু খরচা পড়েছে ষাট কোটি টাকার মতন প্রায়। আর আমাদের কালীঘাটের যে স্কাইওয়াক যে ব্রিজটা দেখতে পাচ্ছ, এই ব্রিজটা কিন্তু খরচা পড়েছে প্রায় নব্বই কোটির মতো। তো এখনও কাজ চলছে। তো শুনতেই পেয়েছো এখানকার দাদারা বলছেন এখন প্রচুর মাল ছড়িয়ে ছিটিয়ে আছে বলে আমাদের প্রবেশ করতে দিচ্ছে না। তো আমরা যতটা পেরেছি তোমাদের শেয়ার করলাম। তো অবশ্যই কিন্তু এই ব্রিজটা তৈরি হয়ে যাবে, মানে আমরা খুব তাড়াতাড়ি এই ব্রিজটা উদ্বোধন হয়ে যাবে, হাঁটাচলা করতে পারবো। সেটা হচ্ছে এই দু হাজার চব্বিশে ডিসেম্বরের শেষে নতুবা দু হাজার পঁচিশের জানুয়ারিতে।
যদি আজকে ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক করে দিও, কমেন্টে জানিয়ে কেমন হয়েছে শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অন করে রেখো। তো আজকের মতন বিদায় নিচ্ছি, অন্যদিন আসবো অন্য কোনো ব্লগের সাথে। সবাই সুস্থ ভালো থাকবেন, টাটা।